উপদেষ্টা ও ডক্টর ইউনূস যা বললেন পে স্কেল নিয়ে, সেটা বিস্তারিত ভিডিওতে থাকছে।
আমরা অতি ভেবেচিন্তে বললাম যে জানুয়ারির ১ তারিখ থেকেই নবম পে স্কেল কার্যকর হবে।
অবশেষে ঐতিহাসিক সিদ্ধান্ত, জাতীয় নবম বেতন কাঠামোর পূর্ণাঙ্গ অনুমোদন, ১৬ গ্রেডের ৯০% বেতন বৃদ্ধি, ১০০% পেনশন ও ১২ ভাতার বিপ্লবী সংযোজন, যাতায়াত ভাড়ার নির্ধারণ ১০ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনা বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসের একটি মাইলফলক ঘটনাকে কেন্দ্র করে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে চূড়ান্ত রূপে অনুমোদিত হল জাতীয় নবম বেতন কাঠামোর পূর্ণাঙ্গ রূপরেখা। এটি কেবল একটি বেতন কাঠামো নয়, বরং লাখো সরকারি চাকরিজীবীর জীবনে নতুন সম্ভাবনার সূচনা। বন্ধুরা, বিস্তারিত আলোচনায় যাবার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চালু করে দিন। গত কয়েক মাস ধরে আলোচনার মূল বিষয়গুলো ছিল গ্রেড সংখ্যা কত হবে, বেতন আবারও বাড়বে কি, পেনশন কাঠামো কি থাকবে, নতুন কোন ভাতা যুক্ত হবে, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের পরিমাণ কত। আজকের বৈঠকে সকল অনিশ্চয়তার অবসান হয়েছে। প্রধান উপদেষ্টা স্বয়ং পুরো প্রতিবেদনে স্বাক্ষর করে তাৎক্ষণিক বাস্তবায়নের ঘোষণা দিয়েছেন। এই সিদ্ধান্ত সরকারি চাকরি ব্যবস্থাকে একটি নতুন যুগে প্রবেশ করাবে। ১৬টি গ্রেডে পুনর্গঠন, গড়ে ৯০% বেতন বৃদ্ধি, নতুন বেতন অনুপাত, ১২টি নতুন ভাতা ও ১০০% পেনশন সুবিধা চূড়ান্তভাবে কার্যকর হবে। এখন চলুন বিস্তারিতভাবে কাঠামোটি দেখে নেওয়া যাক। ১. ১৬টি গ্রেড কাঠামো। পূর্বের ২০-২১ গ্রেডের জটিলতা দূর করে এখন থেকে শুধুমাত্র গ্রেড ১ থেকে গ্রেড ১৬ পর্যন্ত একটি পরিষ্কার কাঠামো থাকবে। এর সুবিধাগুলো হল: পদোন্নতি প্রক্রিয়া সহজতর হবে, বেতন নির্ধারণ প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে, বেতনের গ্রেডসমূহের মধ্যকার ব্যবধান যুক্তিসঙ্গত হবে, প্রশাসনিক জটিলতা বহুলাংশে হ্রাস পাবে। ২. ৯০% বেতন বৃদ্ধি। এটি আজকের সবচেয়ে আলোচিত ঘোষণা। সকল গ্রেডে গড়ে ৯০% বেতন বৃদ্ধি কার্যকর হবে। উদাহরণস্বরূপ, পূর্বের বেতন ২০,০০০ টাকা হলে এখন হবে প্রায় ৩৮,০০০ টাকা। পূর্বের বেতন ৩০,০০০ টাকা হলে এখন হবে প্রায় ৫৭,০০০ টাকা। পূর্বের বেতন ১ লক্ষ টাকা হলে এখন হবে প্রায় ১,৯০,০০০ টাকা। বাংলাদেশের ইতিহাসে সরকারি কর্মচারীদের জন্য এটিই সর্ববৃহৎ বেতন বৃদ্ধি। ৩. নতুন বেতন অনুপাত ১.৪। এই কাঠামোর আরেকটি উল্লেখযোগ্য দিক হল ১.৪ অনুপাত, অর্থাৎ একটি গ্রেড থেকে পরবর্তী গ্রেডে যাওয়ায় বেতন ১.৪ গুণ বৃদ্ধি পাবে। এর ফলে বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে বেতন বৈষম্য কমবে এবং সকল শ্রেণীর মধ্যে ভারসাম্য বজায় থাকবে। ৪. সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন।
সর্বনিম্ন বেতন এখন থেকে ৩৫,০০০ টাকা, পূর্বে যা ১৫,০০০ থেকে ২২,০০০ টাকার মধ্যে ছিল। সর্বোচ্চ বেতন ধার্য হয়েছে ১,৯০,০০০ টাকা। এটি বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে সর্বোচ্চ বেতন। ৫. ১২টি নতুন ভাতার বিবরণ। ১. বাড়ি ভাড়া ভাতা। ঢাকা ও চট্টগ্রামে বেসিকের ৫০%, জেলা শহরে ৪০%, উপজেলা ও সীমান্ত এলাকায় ৩০%। ২. চিকিৎসা ভাতা, সকল গ্রেডের জন্য স্থির ২,০০০ টাকা। ৩. পরিবহন ভাতা গ্রেড ভেদে ৪,০০০ থেকে ১২,০০০ টাকা। ৪. শিক্ষা ভাতা প্রতি সন্তানের জন্য মাসিক ১২০০ টাকা, সর্বোচ্চ দুই সন্তান। ৫. খাদ্য ভাতা মাসিক ১৫০০ টাকা। ৬. ঝুঁকি ভাতা বেসিকের ১০%, পুলিশ, আনসার, ফায়ার সার্ভিস ও স্বাস্থ্যকর্মীদের জন্য। ৭. অতিরিক্ত সময় কর্ম ভাতা নতুন হারে নির্ধারিত, যা পূর্বের চেয়ে বেশি। ৮. প্রযুক্তিগত ভাতা ৩,০০০ থেকে ১০,০০০ টাকা, প্রযুক্তিগত পেশাজীবীদের জন্য। ৯. গবেষণা ভাতা ৩,০০০ টাকা বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানের কর্মকর্তাদের জন্য। ১০. মাঠ কর্মী ভাতা বেসিকের ৮% মাঠ পর্যায়ের কর্মীদের জন্য। ১১. বিশেষ দায়িত্ব ভাতা ৫,০০০ থেকে ১৫,০০০ টাকা বিশেষ প্রশাসনিক দায়িত্ব পালনকারীদের জন্য। ১২. উৎসব ভাতা বছরে দুই ঈদে মোট বেসিকের ৫০%, প্রতি ঈদে ২৫%। ৬. ১০০% পেনশন সুবিধা। এটি আজকের আরেকটি তাৎপর্যপূর্ণ ঘোষণা। অবসরপ্রাপ্তরা এখন থেকে তাদের সর্বশেষ বেসিক বেতনের ১০০% পেনশন পাবেন। এছাড়াও গ্র্যাজুইটি সুবিধা অপরিবর্তিত থাকবে এবং পরিবারের জন্য জীবনব্যাপী সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে। এটি লাখো অবসরপ্রাপ্ত পরিবারকে আর্থিক স্বস্তি দেবে। ৭. বৈঠকের উপস্থিতি ও মূল সিদ্ধান্ত। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে অর্থমন্ত্রী, বেতন কমিশনের চেয়ারম্যান, অর্থ সচিব, জনপ্রশাসন সচিব সহ ১২টি ক্যাডারের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। বৈঠকে গৃহীত মূল সিদ্ধান্তসমূহ হল: নবম বেতন কাঠামোর প্রতিবেদন চূড়ান্ত অনুমোদন, নতুন বেতন কাঠামো ও ভাতা কাঠামো কার্যকর, ১০০% পেনশন সুবিধা চালু, ১৬ গ্রেড কাঠামো বাস্তবায়ন, রাজস্ব খাত প্রস্তুতিকরণ। ৮. নতুন বেতন কাঠামোর প্রত্যাশিত প্রভাব। সরকারি কর্মচারীদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি, পেশাদারিত্ব ও কাজের মনোবল বৃদ্ধি, দুর্নীতির প্রবণতা হ্রাস, সরকারি চাকরির প্রতি মেধাবীদের আগ্রহ বৃদ্ধি, জীবনযাত্রার মান উন্নয়ন, প্রশাসনিক কার্যক্রমের গতিশীলতা বৃদ্ধি, বাজার অর্থনীতিতে ইতিবাচক প্রভাব। এটি কেবল বেতন বৃদ্ধি নয়, বরং একটি ব্যাপক অর্থনৈতিক পুনর্গঠনের দিক নির্দেশনা। দর্শকবৃন্দ, আজকের এই সিদ্ধান্ত দীর্ঘ প্রতীক্ষা ও প্রস্তুতির ফসল। নবম বেতন কাঠামো লাখো সরকারি কর্মচারী এবং তাদের পরিবারের জন্য নতুন আশা ও সম্ভাবনার আলো নিয়ে এসেছে। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হন, তাহলে আজকের দিনটি আপনার জীবনের একটি স্মরণীয় দিন। আমরা আশা করি এই পূর্ণাঙ্গ ও স্বচ্ছ কাঠামো একটি কল্যাণমুখী ও উন্নত বাংলাদেশ গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।